শ্রাবণের পুরু ভাদ্রের বারো, এর মধ্যে যত পারো। সমস্ত শ্রাবণ মাস ভাদ্র মাসের বারো দিন পর্যন্ত ধান রোপণের উপযুক্ত সময়। ষোলো চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। মূলা চাষে ষোলো বার চাষ দিতে হয়, তুলা চাষে তার অর্ধেক মানে আট বার এবং ধান চাষে চারবার চাষ দিতে হয়। পানের ক্ষেত্রে জমি চাষ দিতে হয় না। পূর্ণিমা অমায় যে দরে হাল, তার দুঃখ চিরকাল। তার বলদে হয় বাত, গড়ে তার না থাকে ভাত। বচনে পূর্ণিমা ও অমাবস্যায় হাল চাষ করা নিষেধ করা হয়েছে, অন্যথায় গড়ে দুঃখ চিরকাল ও চাষের বলদ পঙ্গু হতে পারে। আষাঢ়ে কারান নামকে, শ্রাবণে কারান দানকে, ভাদ্রে কারান শীষকে, আশ্বিনে কারান কিসকে। কারান অর্থ আবাদের যোগ্য। বৃষ্টিপাত হলে জমিতে কারান প্রাপ্তি ঘটে। আষাঢ়ের কারানে ধান সর্বত্র হয় না, শ্রাবণের কারানে প্রচুর ধান জন্মে। শীর্ষমাত্র জন্মে ভাদ্রের কারানে, আশ্বিনের কারান একেবারেই নিষ্ফল। থাকতে বলদ না বয় হাল, তার দুঃখ সর্বকাল। যার ঘরে বলদ আছে অথচ বসিয়ে রাখা হয়, হাল চাষে ব্যবহার করা হয় না, তার চিরকাল দুঃখ থাকে, খাবারের অভাব লেগে থাকে।